তো বন্ধু সবাইকে শুভ নববর্ষ, welcome to my channel pigeon lover Sujan. তো তোমাদের শান্তিপুর হাটের নতুন কালেকশান, বছরের প্রথম দিন নতুন কালেকশান তোমাদের সবাইকে দেখাচ্ছি। দেখো, তো ভিডিওটা স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে পায়রাকে এখন কী দাম যাচ্ছে, পায়রার কোয়ালিটি কী আছে না আছে, সব সম্পূর্ণ ভিডিওটা দেখলে তবে বুঝতে পারবে। আর ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর একটা লাইক দেবে। আর কারো কিছু লাগলে সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো যে এই তোমাদের এইটা লাগের ভিডিওগুলো তোমাদের সম্পূর্ণ দেখাচ্ছি। দেখো গ্রাউন্ডটা এখন আসার পরে মানে পায়রার হাট পুরো জমে গেছে। এখানে কিছু মুরগি উঠেছে দেখো, সব এখানে মুরগিও ওঠে। এখানে কিছু গিরিবাজ পায়রা আছে, গিরিবাজ, দেশি, কাটলার আছে কিছু, অনেক গিরিবাজ পায়রা আছে, সব কালার কালার গিরিবাজ আছে। এখানে দেখো ভালো ভালো কিছু কাটলারের বাচ্চা আছে, সব গিরিবাজের বাচ্চা আছে অনেক, তোমরা চাইলে পেয়ে যাবে। গিরিবাজ গিরিবাজ ম্যাড্রাস এটা, কালারটা দেখো খুব সুন্দর কালার। কত উঠেছে কিছু তিনশো তিনশো টাকায় গিরিবাজ পায়রা পেয়ে যাবে। এখানে কিছু মুরগি উঠেছে। দাদা মুরগি কেজি কত?
দেশি চারশো, সোনালি তিনশো, আর ওই কক আছে একটা আড়াইশো টাকা।
আচ্ছা, কক আড়াইশো টাকা, দেশি চারশো টাকা, আর সোনালি সাড়ে সাড়ে সোনালি সম্ভবত তিনশো টাকা বললো। তো দামাদামি করে কিছু কমেও তোমরা পেয়ে যাবে। একটা মুরগি মুরগি আছে। এখানে কিছু গিরিবাজ আছে দেখো, একটা ফেসা আছে, বালি ফেসা, কালারটা সুন্দর। সব গিরিবাজ আছে, সব গিরিবাজের বাচ্চা আছে একজোড়া। এখানে কিছু খরগোশ তোমরা পেয়ে যাবে। জিরো পরে ম্যাড্রাসের বাচ্চা আছে দেখো, কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি আছে। চিনি কালদুমার ক্রসের এক জোড়া আছে, কম দামি পেয়ে যাবে সব। একটা কালো জাক আছে, এটা মাদি তো নাকি? মাদি। এর কি রেজাল্ট আছে? খেলা আছে না? ওরা খেলা। এর জোড়া কোনটা? এটা আছে। এর দাম কি আছে?
পাঁচশো টাকা তো।
পাঁচশো টাকা জোড়া। ওরা খেলা আছে, পাঁচশো টাকা জোড়া, ভালো কোয়ালিটি আছে।
এই মাদিটা নিয়ে যেতে পারে।
একটা ফুলশিরা একটা মাদি আছে। এই মাদিটা কি দাম আছে গো তোমাদের? তোমাদের মাদিটা কি দাম আছে এই ফুলশিরাটা?
এইটা চারশো।
হ্যাঁ, চারশো টাকা ফুলশিরা মাদি পেয়ে যাবে। ওরা খেলা আছে,
কিনাও নেই, ওই জন্য
কোয়ালিটি দেখতে পাচ্ছ খুব ভালো কোয়ালিটি আছে।
আজকে দেখছি না পাইকারি আলাদা ধরো একশোর উপর দাম দিচ্ছে, বুঝলে?
এখানে কিছু গিরিবাজ পায়রা আছে দেখো, লাল তামা কালার একটা মাদি আছে। এই কালশিরার বাচ্চাগুলো আছে দেখো, খুব ভালো কোয়ালিটি আছে, কম দামে পেয়ে যাবে। কোয়ালিটি খুব সুন্দর আছে। এখানে কিছু গিরিবাজ পায়রা আছে দেখো, সব এখানে কম দামে পেয়ে যাবে তোমরা শান্তিপুর হাটে। তো আজকে বছরের প্রথম দিন, সব ভালোই কালেকশন আছে, গিরিবাজের কালেকশন খুব ভালো আছে। কালশিরার বাচ্চা আছে, জিরো পর চলছে না, জিরো পরে বিন পর চলছে। দানার কোয়ালিটি দেখো। এর জোড়া কি দাম আছে? পাঁচশো টাকা কালশিরার বাচ্চা। যারা ওড়ানোর জন্য অনুভব করবে তারা নিতে পারো। শুভ এর এর বাড়ির এর বাড়ির লফটে ভিডিও তোমাদের আগে দিয়েছি, তো কন্ট্যাক্ট নাম্বার ওখান থেকে পেয়ে যাবে। শুভর বাড়ির বেলেডাঙ্গা শুভর বাড়ির পায়রার ওইখানে তোমরা ওই লফটে নাম্বার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। জিরো ফোরের বাচ্চা, কালশিরা বাচ্চা, পাঁচশো টাকা দাম নেবে, কোয়ালিটি খুব ভালো আছে। এই আমাদের কালাদা নতুন কিছু কালেকশন নিয়ে এসছে দেখো। একটা পায়রা দেখি, কি পায়রা আছে এটা? কালশিরা পায়রা আছে, গিরিবাজ পায়রা। কালার দাম কি আছে এটা?
ওটা চারশো টাকা দাম, জোড়া থাকলে বারোশো।
চারশো টাকা দাম আছে।
জোড়া নাই, মাদি মাদি কেটে নিলে দাম বেশি।
এটা নর না মাদি? এটা মাদি। দেখো কোয়ালিটি সব ভালো ভালো কোয়ালিটি পায়রা আছে, সব তিন তিনশো চারশো টাকার মধ্যে তো পেয়ে যাবে। মুখিটা কি দাম আছে? মুখিটা
মুক্তি পাঁচশো। হ্যাঁ মাদি
মুখিটা কি দাম আছে?
মুক্তিটা পাঁচশো টাকা।
মুখিটা পাঁচশো টাকা দাম আছে।
তল গরম।
দিঘিতে তালা মারি কত?
ও সাগরদা, লক্কা কি দাম আছে গো?
একটা চারশো ধরো সত্তর টাকা।
সাগরদা, ও সাগরদা, লক্কা কি দাম আছে গো? লক্কা
লক্কা ষোলোশো টাকা জোড়া কালো, আর ফ্যান্ডেলটা একটা হাজার টাকা
ষোলোশো টাকা জোড়া লক্কা। ফ্যান্টেলটা হাজার টাকা জোড়া আছে।
জোড়া নাই, ফ্যান্ডেল একটাই হাজার টাকা।
একটা আছে না?
আমেরিকান লক্কাটা একটাই আছে।
আচ্ছা আচ্ছা, আমেরিকান লক্কাটা একটা আছে, ওটা হাজার টাকা পিস পাবে ওটা। আর ওটা ষোলোশো টাকা জোড়া আছে কালোটা। কালোর কোয়ালিটি খুব ভালো আছে, লেজের কোয়ালিটি তোমার দেখো সাতের মধ্যে আছে,
ইউটিউবার হলে কবে
আগা করে।
দেখি খুব কম, কেননা সত্যি কথা বলতে টোটোটা করার পরে আর ও ঘুরে পা পাক খেতে খেতে আর বদ্রি বদ্রি এটা সাড়ে তিনশো টাকা পেয়ার, এটা তিনশো টাকা পেয়ার।
এখানে আছে কিছু দেখো বর্দি পাখি। বর্দি পাখি কী দাম আছে গো? হ্যাঁ, এটা তিনশো টাকা জোড়া আছে।
আর ওপরে একটা সাড়ে তিনশো টাকা জোড়া আছে।
আরে ভাড়া সব বাল, আমি কি আমার ব্যবসা ছেড়ে দিয়ে তো বাল করে বেড়াই।
কোয়ালিটি দেখো, এগুলো সাড়ে তিনশো টাকা জোড়া আছে, সাড়ে তিনশো টাকা জোড়া সাগরদার কাছে পেয়ে যাবে।
তুই বলতে পারছিস তোর সামনে দাঁড় করাচ্ছ যে ওখানে সাইড করো।
মানে কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, ভ্যারাইটিস রকম কালার আছে। আর এগুলো এগুলো তিনশো টাকা জোড়া পাবে,
এখানে মারা আমাকে বলছি, আর ভিন্ন করে তো আমার খুব ভাব নিয়ে নিস বল। সামনে মারা আমাকে কোনায় দাঁড়াতে দিচ্ছিস নে বল, মারা সামনে মোটরসাইকেল দেখা যাবে না।
তিনশো টাকা জোড়া নিচেরটা। এখানে কিছু আরো মুখী ফেন্সি কিছু আছে, তো তোমরা দেখতে পাচ্ছ, ভালো ভালো কোয়ালিটি আছে। এখানে খরগোশও তোমরা পেয়ে যাবে,
আর নাহলে বলবি এক টাকা টুকুন করবি দশ টাকা করে গ্যারেজ।
খরগোশের বাচ্চা আছে, খরগোশের বাচ্চাও পেয়ে যাবে, খরগোশ ধাড়ি নিলেও পেয়ে যাবে। জামাগুলো কি দাম আছে গো?
যেমন ব্ল্যাক তিনশো,
ব্ল্যাক তিনশো টাকা,
সিলভার চারশো, সাদা পাঁচশো, আর ফ্রেঞ্চ সাদা দুশো, আর ওটা ব্ল্যাক চিক আছে, ব্ল্যাক চিকগুলো পাঁচশো।
সিলভার চারশো, সাদা পাঁচশো। আচ্ছা আচ্ছা, এক জোড়া লাভবার আছে না?
ওটা হোয়াইটের সাথে হোয়াইট ফিশার ডাইলুট পেয়ার ষোলো।
হুম, একটাই পোটার উঠেছে। এটা কি দাম আছে এটা ম্যাকপাই পোটারটা? হ্যাঁ, আঠারোশো। বলে ঠিক বুঝতে পারছি না যদিও। আর সিরাজগুলো কী দাম আছে দাদা? আঠারোশো জোড়া। সাইজগুলো সব বড় বড় সাইজ আছে। আর লক্কাটা কি নর না মাদি? এটা লক্কাটা কী দাম আছে লক্কাটা? এ দাদার কাছে একটা লাল সিরাজ আছে, কিছু সাদা লক্কা আছে। সাদা লক্কা জোড়া কত? চোদ্দোশো টাকা জোড়া। এরকম কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি আছে। তো তোমরা আসলে দাদার কাছে পেয়ে যাবে চোদ্দোশো টাকা জোড়া। কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি আছে। এই এক জোড়া কালো সাদা আছে। এই এক ভাই নিয়ে এসেছিলো পাটনাই লোটনের বাচ্চা, কোয়ালিটি খুব ভালো। এই জোড়া কী দাম, কী দাম চাওয়া ছিল?
তিনশো টাকা বলছিল দাম,
তিনশো টাকা দাম বলছিল, পাঁচশো টাকা চাওয়া দাম, তাই তো?
চারশো টাকা,
চারশো টাকা।
চারশো টাকা হলে।
এখানে কিছু পাখির লটে কিছু পাখি উঠেছে দেখো, ককটেল আছে এখানে, এখানে কিছু ককটেল আছে, বদ্যি আছে। তো তোমরা আসলে তোমরা পেয়ে যাবে। এখানে ফেন্সি পায়রাও আছে নিচে, কোয়ালিটি ভালো ভালো কোয়ালিটি আছে।
আড়াইশো টাকা।
কি কি পায়রা আছে এটা?
হ্যাঁ
দুশো টাকা। এটা মাদি তো?
হ্যাঁ মাঝি দাদা যত্ন করে গেল, ধরা পায়রা
দুশো টাকা একটা মাদি দেখো, কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি আছে। তো ওরা খেলার মধ্যে এটা কি ডানা দেওয়া আছে?
না, দাঁড়া দেওয়া নেই, দেখো দাঁড়া বাঁধা এখনো, দাঁড়া বাঁধা বাঁধা
ডানা কাটা আছে না? ভালো কোয়ালিটি আছে।
কি আছে না মাদি?
মাদি সেল হয়ে গেছে, দুশো টাকায় বেরিয়ে গেল মাদি পায়রা।
মেরে দিচ্ছে তো।
খুব কোয়ালিটিটা ভালো ছিল, খেলা ছিল এর?
ভালো পায়রা, হ্যাঁ।
এই একটা ছিটে পায়রা আছে দেখো, কালো ছিটে। এটা বিক্রি আছে নাকি? এটা বিক্রি আছে? এটা কালো জাগ আছে। এটা কি নর না মাদি? এটা
মনে তো হচ্ছে নর, শীষে পাঁচটা করে খেলা আছে।
মনে হচ্ছে নর। শীষে পাঁচটা করে খেলা আছে। আর ওরা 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 কেমন আছে?
ভালো ভাষায় বলবো, ওরা চার ঘন্টা।
ওরা চার ঘন্টা আছে ওরা।
শান্তিপুরে আসলে ভালো পায়রা এমনি সবাই পাবে।
আচ্ছা আচ্ছা, কালো জাক নর পায়রা। কি দাম কি আছে এটা?
দামটা বলে বেশি নাই, পাঁচশো।
পাঁচশো টাকা দাম আছে। একদম রেজাল্ট করা পায়রা। তোমরা শান্তিপুর হাটে আসলে তোমরা অবশ্যই পেয়ে যাবে। এটা কার পায়রাটা কার?
সবই তো মদ্দা।
এখানে কি আছে? ম্যাড্রাস আছে নাকি এটা?
মেয়ে কোনটা?
এইটা একটা জোড়া আছে।
পুরো সেট সেট আছে।
সাদা জোড়াটা কত নেবা বলো?
এইটা এইটা মাদি, এইটা মদ্দা। আর ম্যাদ্রাজ হলো এইটা মদ্দা, এইটা মাদি।
এ জোড়া কই? জোড়া কি দাম আছে গো?
সাদাটা জোড়া কত নেবা? সাদা জোড়াটা বলো।
বললাম এবার ভালো লাগলে
ম্যাড্রাসটা জোড়া কি আছে? ওটা জোড়া কি আছে?
না
এই দুটো হলো ছশো টাকা জোড়া, আর এই ম্যাদ্রাজ দুটো আটশো।
হুম, তা ঠিক ঠিক।
ম্যাড্রাসটা আটশো টাকা জোড়া, আর সাদা যে চিটে যেটা আছে ওটা ছশো টাকা আছে। পায়রা আছে এগুলো
তিনশো টাকা নয়।
চারশো টাকা তিনশো টাকা করে পিস আছে এই পায়রাগুলো।
না, সুন্দরী ওইখানে আছে, আর দুটো আছে, দুটো, একটা এটা জোড়া আছে, এইটা
কোয়ালিটিগুলো দেখো, খুব ভালো কোয়ালিটি আছে।
নেই, ও দুটো নেই।
জোড়া তো জোড়া আমি বলছি তো, ডিম ডিম শুধু নিয়ে আসলাম আমি তুলে।
চারশো টাকা তিনশো টাকা করে পিস আছে।
না না,
টাকাটা আমায় দিয়ে দিল।
তিনশো টাকা তাহলে ওনাকে দিতাম আমি।
পায়রা
চার ঘন্টা ওটা দুটো উঠলে।
তিন চার ঘন্টা করে ওরা আছে।
ওটা মেয়ে, এইটা মদ্দা,
দেখ একটা কি আছে দিদি,
ওটা ওটা খেলা।
এটার দাম কত?
দেখো কিছু সবুজ পায়রা আছে, সব চার
দাঁড়াও তুমি ব্যাগে দাও তাকে।
ও চলে গেলে তো চলে যায়, এ চলে গেলে যাবে না।
ঘন্টা তিন ঘন্টা করে ওরা আছে, ভালো কোয়ালিটি আছে। তাহলে কি দাম আছে এগুলো?
ও না,
কোয়ালিটি দেখো, কত করে বলছে এগুলো?
আমি জোড়া পাঁচশো বলেছি দুটো।
জোড়া পাঁচশো করে।
না।
মিলি পায়রা আছে, নর পায়রা আছে, চার ঘন্টা সাড়ে চার ঘন্টা দম আছে, ওরা আছে। ডানাগুলো দেখো, দম, চোখের কোয়ালিটি দেখো, দারুণ কোয়ালিটি আছে। এটা তামড়া টাইপের কালার।
ডানা চোখের এটা মাদি পায়রা আছে,
এই দুটো জোড়া, এটা এটা জোড়া, এটা জোড়া এটা।
এর সাথে এর সাথে এটা জোড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জোড়া, এই জোড়া আমার কাছে রয়েছে জোড়া।
এর সাথে জোড়া, ওর জোড়া আছে তোমার কাছে।
হ্যাঁ জোড়া আমার কাছে আছে।
এই মাদিটা দেখো, এবারে দেখো
জোড়া এটা,
এর সাথে জোড়া আছে। চোখের কোয়ালিটি দেখো, পুলন চোখের পায়রা, ডানার কোয়ালিটি। এ ওরা কেমন আছে?
এটা এটা চার ঘন্টা
চার ঘন্টা ওরা আছে,
একসঙ্গে খেলে, দুটো করে মারে, ফালতু বলে তো দুটো করে, দুটো করে
দুটো করে খেলা আছে। কি দাম কি আছে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা জোড়া।
এই মাঝে দুটো কত?
জক জক জক।